মাননীয় উপদেষ্টাকে বলতে চাই, এই সাধারণ কর্মচারীদের দাবিটা আপনি মেনে নিয়ে সাধারণ কর্মচারীদের যার যার কাজে কর্তব্য কাজে ফিরিয়ে দেওয়ার জন্য আপনাকে অনুরোধ করছি। আমরা কোনো আগাছা না, কারণ দেখেছেন আপনার বিভিন্ন সংগঠনগুলা দাবি আদায় করতে এসে এই সরকারের পদত্যাগ চাচ্ছে। প্রিয় কর্মচারী ভাই বোনেরা, কারণ আমাদের দাবি হলো জাতীয় নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। যদি এই সরকার পদত্যাগ করে তাহলে এই নবম পে স্কেলের দাবি কে মেনে নেবে? কারণ তারা চাচ্ছে দেশে একটা অরাজকতা সৃষ্টি করে জানি সাধারণ কর্মচারীদের কোনো দাবি দাবা আদায় করতে না পারে, সেই কারণে তারা মাঠে কাজ করছে। প্রিয় কর্মচারী ভাই বোনেরা, বাংলাদেশ সমন্বয় পরিষদ তৃতীয় চতুর্থ শ্রেণী নিয়ে গঠিত সমন্বয় পরিষদ, আমরা মনে করি বাংলাদেশে এই দুই সংগঠন মিলেই যত দাবি দাবা সরকারি কর্মচারী আদায় করেছেন এই দুই সংগঠনের মাধ্যমে আদায় হয়েছে। তাই আমরা মনে করি যে আমাদের দাবি সরকার 15ই ডিসেম্বরের ভিতরেই মেনে নেবেন, না হলে আমরা কিভাবে দাবি আদায় করতে হয় সেই দাবি আদায়ের জন্য যে কর্মসূচি দিবেন এই সমন্বয় পরিষদ জানে যে কি কর্মসূচি দিলে এই দাবি আদায় করা সম্ভব সরকারের কাছ থেকে। তাই আমরা সরকারের মাননীয় উপদেষ্টাকে বলতে চাই, এই সাধারণ কর্মচারীদের দাবিটা আপনি মেনে নিয়ে সাধারণ কর্মচারীদের যার যার কাজে কর্তব্য কাজে ফিরিয়ে দেওয়ার জন্য আপনাকে অনুরোধ করছি। না হলে এই বাংলাদেশে যে দুর্বার আন্দোলন শুরু হবে সেই আন্দোলনের মাধ্যমে দাবি আপনি মানতে বাধ্য হবেন, কিন্তু এই কর্মচারীদের রাজপথে নামিয়ে দাবি আদায় করতে হলে আপনার ভবিষ্যৎ ভালো হবে না।